তো আজকে বিষয় হচ্ছে পরিবার পরিকল্পনার পর্ব 2, মানে পার্ট 2। তো আজকে যে বিষয় নিয়ে আমি মানে বলবো, পরিবার পরিকল্পনারই হচ্ছে গর্ভাবস্থার পরিকল্পনার পূর্বে, মানে এর অর্থটা হচ্ছে ভালো করে বুঝবেন যে গর্ভধারণের পূর্বের যে পরিকল্পনা সেটা কিন্তু আপনাদেরকে করতে হবে। এবং নারী এবং পুরুষের জন্য দুজনের জন্যই কিন্তু সমান এই পরিকল্পনা। তো আগের বিষয়ে পার্ট 1-এ আমি বলেছি যে যদি আপনারা খুব ভালো সন্তান, বুদ্ধি শক্তি, তার আইকিউ লেভেল স্ট্রং থাকবে, সে শক্তিশালী হবে, সে ঘন ঘন মানে সবসময় অসুস্থ হবে না। এখন দেখছেন না যে অনেকজন সবসময় অসুস্থ, অনেক বাচ্চা মায়ের পেট থেকে বেরাতেই তার অসুস্থ, স্কিন ডিজিজের প্রবলেম, এই প্রবলেম ওই প্রবলেম, এগুলো এই নিয়ম না মানার কারণে কিন্তু হচ্ছে। তো সেই জন্য আমি আগের দিন বলেছি, যদি আপনারা আপনাদের বাচ্চা যদি শরীর দিক থেকে সুস্থ থাকে, অসুস্থ যেন কম হয়, তার আইকিউ লেভেল ভালো থাকে, পড়াশোনা সে ভালো হবে, মনোযোগী হবে, সে শান্ত প্রকৃতির প্রিয় মানুষ হবে, সবাইকে ভালোবাসবে, ভালো আচরণ করবে, ভালো ব্যবহার, বাবা মাকে শ্রদ্ধা করবে, দেশকে ভালোবাসবে, তার সমাজকে ভালোবাসবে, সবার সাথে সকল খুব ভালো ব্যবহার করবে, এই বাচ্চা মানে শিশু নিতে গেলে বা সন্তান নিতে গেলে কিন্তু আপনাদের কিছু নিয়ম কিন্তু মানতেই হবে। তো আজকের যে বিষয় হচ্ছে সেটা হচ্ছে যে গর্ভধারণের পূর্বে, গর্ভ মানে বাচ্চা আপনি নেবেন, তার আগের যে পরিকল্পনা সেটা নিয়ে কিন্তু আজকে আলোচনা। তো গর্ভাশয়ের পূর্বে বা গর্ভাবস্থার পূর্বে মানে pregnency আসার পূর্বে যে আপনি যে প্ল্যানিং করছেন বা পরিকল্পনা, তার মধ্যে পার্ট 1 আমি বলছি, সেটা হচ্ছে প্রথম পরিকল্পনা হচ্ছে আপনার কন্ট্রোল পালন, মানে যেটা বলছে ব্রহ্মচর্য পালন করতে হবে। এর অর্থ হচ্ছে ধরুন সঙ্গম মানে নিয়ন্ত্রণ নিজেকে কিন্তু রাখতে হবে, ভালো করে বুঝবেন। প্রথমত যে পরিকল্পনাটা হচ্ছে সেটাকে নিজের উপরে কিন্তু কন্ট্রোল আনতে হবে এবং এই যে নিয়মগুলো সেটা কিন্তু আপনাকে মানতে হবে।
যদি খুব ভালো সন্তান যদি নিতে চান, তাহলে নিজের ওপরে কিন্তু কন্ট্রোল আপনাদেরকে আনতে হবে। খুব ভালো যদি সন্তান নিতে চান। আর এটা কিন্তু খুব কঠোর, কিন্তু এর কঠোর কিন্তু উপায় আছে, মানে এর নিয়ম কিন্তু খুব শক্ত, কিন্তু এটা মহিলাদের জন্য কিন্তু খুব সহজ, পুরুষদের জন্য বড় কঠিন। তো সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে সেটা হচ্ছে ছেলেদের জন্য কি, আপনাদেরকে কিন্তু এই নিয়মগুলো কিন্তু বেশি করে মানতে হবে। নিজের উপর কিন্তু কি করতে হবে, কন্ট্রোল আনতে হবে। ভালো করে বুঝুন, মহিলাদের জন্য এটা কেন সহজ, ভালো করে বুঝবেন। ভগবান বা উপরওয়ালা এমন করে তাদেরকে, মহিলাদেরকে সৃষ্টি করেছেন না, ওনারা কিন্তু কন্ট্রোল কিন্তু খুব সহজে করতে পারেন, খুব সহজে কিন্তু নিজেকে একদম কন্ট্রোল করতে পারেন। কিন্তু স্ত্রীদের তুলনায় বা মহিলাদের তুলনায় পুরুষরা কিন্তু কন্ট্রোল করতে পারে না। সেই কারণের জন্য এখানে বলা হচ্ছে যে মহিলাদের থেকে পুরুষদের কিন্তু এটাকে বেশি মানতে হবে। মহিলাদের কোনো ব্যাপার নয়, ওরা নিজেকে ওনারা নিয়ন্ত্রণ করতে পারেন, কন্ট্রোল করতে পারেন, কিন্তু পুরুষদের পক্ষে এটা কিন্তু কন্ট্রোল করা বড় মানে কঠিন একটা বিষয়। তো হ্যাঁ, পুরুষরা মানতে পারবে, কিন্তু তার আগে আপনাকে কিন্তু এখান থেকে ভাবতে হবে, যদি আমার বাচ্চা বা আমার সন্তান যদি আমি সুস্থ চাই, তার আইকিউ লেভেল যদি হাই চাই, তার পড়াশোনা যদি আমি ভালো চাই, সবার সাথে যেন ভালো আচরণ করে যদি সেটা চায়, বাবা মা পিতা মাতার সাথে যদি ভালো আচরণ করে, তাহলে পালন করতেই হবে। যদি দেশকে ভালোবাসে, দেশের প্রতি ভালো শ্রদ্ধা থাকে, সোসাইটির প্রতি ভালো থাকে, সবার প্রতি, বয়স্ক থেকে সবাইকে যেন সে যদি ভালোবাসে বা ভালো আচরণ করে, তাহলে কিন্তু আপনাদেরকে মানতেই হবে। তো সবচেয়ে বেশি কঠিন কাজ হচ্ছে পিতার, মানে অ্যাকচুয়ালি কি কন্ট্রোল করা, একজন পুরুষের পক্ষে কন্ট্রোল করাটা বড় কঠিন কাজ। তো এর জন্য কিন্তু উপায় আছে, ভালো করে বুঝবেন। আমি কিন্তু এক একটা কথা কিন্তু এখানে বুঝিয়ে দিব কেন কেন আপনাদেরকে সে কন্ট্রোল করার যে সঙ্গম যে আপনি করবেন বা মিলন হবেন, সেখান থেকে আমি আপনাদেরকে কেন বিরত থাকতে বলছি, ভালো করে বুঝবেন। অনেকের মনে হবে যে বিষয়টা বুঝলাম না, কিন্তু আমি ধীরে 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 বুঝাচ্ছি।
তো পুরুষের পক্ষে এই যে কন্ট্রোল করাটা বা নিজের ওপর না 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 পারছি না, আমার রোজই চাই না, আপনাকে সেই জন্য বারবার বলা হচ্ছে যে কঠোর, মানে কঠোর এখানে মানে কি বলবো যে যেমন সাধু সন্তরা যেমন পরিশ্রম মানে নিজের উপর কন্ট্রোল করেছেন, ব্রহ্মচর্য পালন করেন, সেই রকম করে কিন্তু আপনি আপনার বাচ্চা নেওয়ার আগে 1 বছর আগে থেকে আপনাকে কিন্তু পালন করতে হবে। তো পুরুষের ক্ষেত্রে এই যে কঠিন একটা কাজ নিজেকে কন্ট্রোল করা, এর জন্য ওষুধ রয়েছে, সেটা হচ্ছে আপনার আদার রস। তো আদার রস 1 চামচ আপনারা কিন্তু সকালবেলায় কিন্তু পান করতে পারেন। এর ক্ষেত্রে আপনাদের যে কন্ট্রোল করার যে ক্ষমতা সেটা কিন্তু বাড়াবে, মানে আউট অফ কন্ট্রোল হয়ে যান সেটা কিন্তু কন্ট্রোল করতে কিন্তু সাহায্য করবে। আর এটা যে কোনো আসক্ত, মানে যেটার প্রতি আপনার নেশা, সেই নেশাটাও কিন্তু এর এই আদার রসের ফলে কিন্তু কাটবে, এটা মাথায় রাখবেন। তো আমি বিষয়টাকে বলছি যে মিলন হতে, মানে আপনাকে কন্ট্রোল করতে বলছি, কেন বলছি ভালো করে বুঝবেন। তো মিনিমাম 1 বছর, মানে পেটে বাচ্চা আসার আগে 1 বছর, ভালো করে বুঝবেন। আপনি প্ল্যানিং করেছেন যে ধরুন আজকে 2025, আমি 26-এ নিব, তাহলে এখন থেকে আপনাকে কিন্তু মাছ, মাংস, ডিম, মানে আমিষ উভয়, মানে স্ত্রী এবং পুরুষের জন্য দুটোই কিন্তু খাওয়া যাবে না। আপনাদের দুজনের জন্য, স্ত্রী এবং পুরুষের দুজনের জন্যই কিন্তু এটাকে থেকে বিরত থাকবেন, ভালো করে বুঝবেন। তো বিষয়টা হচ্ছে যে আপনি যখন প্ল্যানিং করবেন, তো যে কোনো আপনি প্ল্যানিং করছেন যে আমি এই বছর এটা করব, যে ওটার উপরে আপনি একটা ধৈর্য রেখেছেন যে না আমি এটাকে করতেই হবে, তাহলে কিছু নিয়ম তো অবশ্যই নিজেকে ফলো তো করেছেন, নিজেকে তো কিছু না কিছু নিয়মে ফলো করেন। তো সেইভাবে আপনাকে ভাবতে হবে যে আপনি আপনার বাচ্চা, মানে আমাদের বাচ্চা খুব সুন্দর হবে, খুব ভালো হবে, তাহলে আপনাকে কিন্তু এই কষ্টটা করতে হবে। মাছ, মাংস, ডিম যে আমিষ, সেটা কিন্তু একদম খাওয়া যাবে না, নিরামিষ খেতে হবে, নিরামিষ একদম খেতে হবে। আজকের বিষয় হচ্ছে কি যে গর্ভধারণ করার আগে যে পরিকল্পনা, আমি এরপরে কিন্তু ধীরে ধীরে নিয়ে আসবো যে গর্ভধারণ যখন আপনি প্রেগনেন্ট আছেন বা আপনার, তখন মায়ের কি করা উচিত, তখন কিন্তু আমি বিষয়টা নিয়ে আসবো। এখন হচ্ছে যে গর্ভধারণের আগে তো এই আমিষ জিনিসটাকে আপনাদেরকে টোটালটাই অ্যাভয়েড করে দিতে হবে, নিরামিষ খেতে হবে। এবার বিষয়টা আছে, যদি আপনি ধরুন বছরে একবার বা দুবার যদি আপনাদের মিলন করেন তাহলে কিন্তু খুব ভালো। যদি না পারছেন না, মানে আপনি থাকতে পারছেন না, কন্ট্রোল করতে পারছেন না, তাহলে মাসে একবার, তার বেশি কিন্তু না, মাসে একবারের চেয়ে বেশি কিন্তু নয়। তো ওটাই আমি বললাম যে বছরে একবার দুবার হয়তো বললে আপনারা অবাক হয়ে যাবেন, ও বাপরে বাপ, কি করে মানবো, কি করে মানবো। তো বছরে এক থেকে দুবার আপনারা, আমি জানি আমি হাজার বললেও আপনারা হয়তো মানতে পারবেন না, তো সেই কারণে বললাম যে মাসে একবার, তা বেশি নয়। কারণ যত কম বীর্য বেরাবে একটা উভয় ছেলে এবং মেয়ে, মানে স্ত্রী এবং পুরুষের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে যত মিলন কম হবে, মানে স্পাম্প মানে শুক্রাণু এবং ডিম্বাণু কম বেরাবে, মানে স্পাম্প, ছেলেদের যে স্পাম্প, তো যত কম বেরাবে, যদি আপনি মাসে একবার করে মিলন করছেন, আপনার স্পাম্প কিন্তু, স্পাম্প যে আছে সেটা কিন্তু বিশাল মানে একটা শক্তিশালী। এবার যেই এক বছরের মাথায় যে না আমার বাচ্চাটা এখন নেওয়া উচিত, আপনি আমিষ খাচ্ছেন না, নিরামিষ খাচ্ছেন, হতে চললো, তারপরে কিন্তু আপনি নিতে পারেন। তো কেন মাসে একবার বা বছরে একবার দুবার বলা হলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তবু আমি আরেকবার আমি খুলে বলে দিচ্ছি যে স্পাম্প যেন শক্তিশালী থাকে, স্পাম্প যেন শক্তিশালী থাকে, সেই স্পাম্প যখন প্রবেশ করবে তখন কিন্তু দুজনের মানে শুক্রাণু এবং ডিম্বাণু মিলে যে আপনার সন্তান যে তৈরি হবে সেটা কিন্তু খুব শক্তিশালী তৈরি হবে। আর আপনারা যেভাবে চাইছেন যে আমার ছেলে শরীর সুস্থ থাকবে, সে অসুস্থ হবে না, বুঝতে পারছেন তো কথাটা, অসুস্থ হবে না, তার আইকিউ প্লে ভালো থাকবে, ব্যবহার ভালো থাকবে, সেটা কিন্তু অবশ্যই হবে। কিন্তু তার আগে যে আপনাদেরকে এই যে জিনিসগুলো আমি নিয়ম বললাম মানতে হবে, নিজের উপর কন্ট্রোল করতে হবে, এই জিনিসগুলো করার ফলে কিন্তু আপনারা যেভাবে যেমন সন্তান চান, খুব সুন্দর ভালো ব্যবহার, সবাই আশা করি যতই যারাই মাতা পিতা সকলে আছেন, আপনার সন্তান খারাপ কাজ করুক আপনারা কোনোদিন চান না, বা আমার ছেলের মুখে ভাষা খারাপ হবে বা খারাপ আচরণ করবে, এটা কোনোদিন আপনারা চাইবেন না। কিন্তু খারাপ আচরণ কেন করছে? এখন আমি ধীরে ধীরে অনেকটা জিনিস বুঝতে পারি যখন আমি পড়ছি যে ঋষিমুনিরা এত জিনিসের রিসার্চ করে গেছেন। তো আজকে যারা ইয়ং আছে, মানে এই জেনারেশন, তারা হয়তো ভাবে ফালতু কথা এটা বলা হচ্ছে, কিন্তু এটা ফালতু নয়, এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা কিন্তু আমি বলছি, কারণ এটা আমিও জানতাম না। এখন যখন পড়ছি আমি ধীরে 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 কিন্তু আমি বুঝতে পারছি যে সত্যি বাস্তব, মানে যে ঋষিমুনিরা রিসার্চ করে গেছেন, ওনারা যে শুনে শুনে মনে রাখতে পারতেন, তার কারণে আইকিউ লেভেল স্ট্রং ছিল। শুনে শুনে মনে রাখতেন, যাকে শ্রুতি বলা হতো। আজকাল মায়ের পেট থেকে বেরাতে গিয়ে এখন তো নর্মাল ডেলিভারি তো নাই, সিজারিয়ান আছে। তো এই সিজারিয়ানের উপরে আমি আসবো, যেটা নর্মাল ডেলিভারি করানো যায়, ইজিলি করানো যায়, আর আপনার ছেলে কিন্তু অসুস্থ হবে না। এটা একটা প্রসেস বললাম। এবার ডেলিভারি মানে নর্মাল হবে না সিজারিয়ান হবে, সেটা নিয়ে কিন্তু আমি কিছুদিন পর, মানে এর পরের পর্বে কিন্তু আমি আলোচনা করব। তো ওটাই বলছি যে ঋষিমুনিরা এতটা রিসার্চ করেছেন, ওনাদের পদ্ধতিগুলো আমরা যদি বেশি নাও মানতে পারি, অল্প করেও যদি মানি, তাহলে আমাদের জীবনে কিন্তু বিশাল একটা পরিবর্তন কিন্তু আসবে। তো আমি পড়ার সাথে সাথে আমি রিয়ালাইজ করছি একটা জিনিস, আপনি ভাবুন যে আগে থেকে এখন কিন্তু ক্রাইম রেট কিন্তু সবচেয়ে বেশি, ক্রাইম রেট কিন্তু অত্যাধিক বেশি। তার কারণ হচ্ছে এটাই, অ্যাক্সিডেন্টাল। ও আমি জানতামই না আমার বাচ্চাটা হয়ে গেছে। কেন জানবে না ভাই তুমি? কেন জানবে না? আরে বাচ্চা নিয়ে নাও, তারপরে তো আনলিমিটেড, সেটা ব্যাপার নেই। কিন্তু তুমি যখন বাচ্চা নিবে বা আপনারা যখন বাচ্চা নিবেন, তো আপনাদেরকে প্ল্যানিং করতে হবে না? আপনারা একটা কাজ করুন, আপনাদের সোসাইটির আশেপাশে সমাজে দেখুন যে এই সব ধরনের বাচ্চারা ওদের আকৃতি বা ভঙ্গি দেখবেন যে এই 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 জিনিসটাকে তারা নিয়ম পালন করেনি, এই জিনিসটাকে নিয়মই পালন করেনি। তাদের ছেলে উগ্র, মারামারির মানে একদম, মানে এই এই জিনিসগুলো, সিচুয়েশন গুলো তার বাবা মা কিন্তু অলরেডি কাছে। তো আগামী দিন যেন আমাদের আগামী যে জেনারেশন, তারা যদি এই ভিডিও দেখে, যদি নিজের ভেতরে যদি আপনারা পরিবর্তন করতে পারেন, তো আমি অবভিয়াসলি 100-এ 100% আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি, আপনার ছেলে মেয়ে সন্তান খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং খুব ভালো ব্যবহার আচার আচরণ কিন্তু আপনাদের সাথে করবে এবং বড় দেশপ্রেমীও হবে।
তো বিষয়টা দেখুন, বিষয়টা হচ্ছে যে আমাদের ঋষিমুনি যারা ছিলেন সত্যি আমাদের জন্য কিন্তু রত্ন ছিলেন ওনারা। তো বিষয়টা হচ্ছে এই নিয়মগুলো মানুন, কারণ আমি যখন জানতাম না তখন কিন্তু আমি বিষয়টাকে গুরুত্ব দিইনি, কিন্তু এখন আমি বুঝতে পারছি। আমি যখন পড়ছি, যখন সোসাইটি মিলাচ্ছি, যখন এই ধারণাগুলো হচ্ছে, তো হ্যাঁ কথাটা ঠিক, একদম ঠিক। তো ওটাই হচ্ছে কথা যে বাচ্চা সন্তান নেওয়ার আগে অবশ্যই 1 বছর কিন্তু আপনাদেরকে একদম পরিশ্রম করতে হবে, মানে নিয়ম মানতে হবে। তো আরেকবার আমি ঝটপট করে বলে দিই, মাথার মধ্যে রাখুন, 1 বছর পর্যন্ত আপনাদের মিলন থেকে বিরত থাকতে হবে। যদি বছরে 1 থেকে 2 বার যদি না পারেন কন্ট্রোল করতে, তাহলে মাসে একবার, মাসে একবারের চেয়ে বেশি কিন্তু একদম মিলন করবেন না। দ্বিতীয় নম্বর বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আমিষ খাওয়া একদম টোটালি বাদ করে দিন, আর নিরামিষ খাওয়া একদম শুরু করুন আপনারা দুজনে। এবং এই নিয়মকে পালন করতে মানে মেয়েদের থেকে, মানে মহিলাদের থেকে পুরুষদের কিন্তু এটা বড় কঠিন কাজ। তো পুরুষের জন্য মানে মহিলাদের জন্য এটা কিন্তু খুব সহজ, কারণ উপরলা ভগবান মানে এতটা ওনাদের ভিতরে আমাদের থেকে ওনাদের হরমোন আলাদা রকম ভাবে রয়েছে, মানে আমি খুলে আর বলছি না আপনাদেরকে। তো ওনারা কিন্তু সহ্য করতে পারেন, মানে পুরুষদের পক্ষে সহ্য করাটা মুশকিল। সেই কারণের জন্য আদার রস আপনারা কিন্তু পান করবেন, তাহলে আপনাদের যে কন্ট্রোল করার যে শক্তি সেটা কিন্তু চলে আসবে। এবং বিভিন্ন ধরনের যে নেশা যে অভ্যাস রয়েছে, নেশা রয়েছে, সেটা থেকে কিন্তু দূর হবে। তো এটাই হচ্ছে বিষয়। যদি ভালো সন্তান এবং সুস্থ সন্তান যদি চান, তাহলে সেই নিয়মটাকে আপনাকে পালন করতে হবে। তো এটা ছিল হচ্ছে গর্ভধারণের পরিকল্পনার পূর্বের যে পার্ট 1, সেটা হচ্ছে যে মিলন মানে নিজের উপর কন্ট্রোল, মানে বেশি মিলন যেন না করা হয়। এরপরে আমি আরো বিভিন্ন বিভিন্ন ধরনের আরো নিয়ে আসছি যে গর্ভধারণ করার আগে আপনাদেরকে আরো কি পালন করতে হবে। তো ভিডিওটা মন দিয়ে শুনবেন। হয়তো আপনাদের মনে হতে পারে যে স্যার আপনি কি বলছেন, এই যুগে তো কোনো কিছু পসিবল নয়। কিন্তু দেখুন, পসিবল না থাকার কারণে কিন্তু আজকে সমাজের মধ্যে এইরকম সবকিছু কিন্তু দুর্দশা কিন্তু হচ্ছে, এটা কিন্তু মাথায় রাখবেন। সবকিছুর মান্যতা রয়েছে, ভালো করে বুঝবেন যে আগে যুগের যে যারা ছিলেন তারা তাদের ছেলে মেয়ে কিন্তু বেশ শক্তিশালী হতন। আজকে তো কই সেরকম তো কোনো কিছু নেই। তো এটাই হচ্ছে বিষয়। যাই হোক, আপনাদের এই নিয়মটা পালন করতে হবে, তাহলে কিন্তু সুন্দর এবং সুস্থ সন্তান কিন্তু আপনারা পাবেন। আর ভালো সন্তান যদি আপনারা পেতে চান, সুস্থ সন্তান, ইন্টেলিজেন্ট পাওয়ার সবকিছু ভালো থাকে, তাহলে আপনাদের হাজব্যান্ড ও ওয়াইফকে এই নিয়ম কিন্তু পালন করতে হবে। তো এরপর দিন এই গর্ভধারণের পূর্বের আরো কিছু নিয়ম রয়েছে, তো সেই নিয়মগুলো কিন্তু আমি কিন্তু ধীরে ধীরে আপনাদেরকে বলবো। তো আশা করি বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কমেন্ট কিন্তু করুন, কমেন্ট কিন্তু করুন, কমেন্ট করতে কিন্তু একদম ছাড়বেন না। তার কারণ হচ্ছে আমি প্রত্যেকটা কমেন্ট পড়ে দিই, হয় অ্যান্সার আমি দিচ্ছি না, কিন্তু আমি কিন্তু সব কমেন্ট কিন্তু ধীরে ধীরে পড়ছি। আর যারা বাচ্চা নিতে চাইছেন অবশ্যই কিন্তু এই ভিডিওগুলোকে দেখুন এবং সবাইকে শেয়ার করুন, তাহলে কিন্তু ধীরে ধীরে বুঝতে পারবেন বিষয়টা কি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সকলকে ভালো রাখবেন।